এই যে এগুলো একদম পিওর সুতির মধ্যে,
এই যে
বোরিংটা ছাড়া যেটা, এটা আবার রেট কম আছে, ওটা এই হলো সাতশো পঞ্চাশের সিকোয়েন্স,
এই সাতশো পঞ্চাশের সিকোয়েন্স,
অল ওভার আরি।
অল ওভার আরি, ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু এই যে এগুলো আরি করা, গর্জিয়াস আরি।
হ্যাঁ,
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের নিচতলায়। দেখেন এই যে ভুলতা গাউসিয়া নারায়ণগঞ্জ জেলার অবস্থিত। তো এখান থেকে আপনারা এই বিভিন্ন ধরনের one piece, two piece, three piece পাইকারি পেয়ে যাবেন।
আপনারা যে সুন্দর করে ভিডিও করেন আপনার তো ভালো হয়, সস্তা না মোটামুটি মোটামুটি ভালোই হয়, দুই লাখ টাকা বেচতেন সপ্তাহে,
তো এক দোকান থেকে ভালো মানের কোয়ালিটি আপনারা পাইকারি কিনতে চান যারা, তারা এখান থেকে ভালো মানের কোয়ালিটিগুলো কম দামে কিনতে পারবেন। দেখেন এই যে অসংখ্য পরিমাণে অসংখ্য পরিমাণ কালেকশন আপনারা পাইকারি পেয়ে যাবেন।
পাইকারি খুচরো নেই, পাইকারি নেই।
দেখেন হাজার হাজার পিস থ্রি পিস এখানে আছে, যার যেটা ভালো লাগে আপনি।
এই বাকি নাই, সাউন্ড একটু কমা তোরে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
হ্যাঁ, শীতকালীন একটু অফার দেন ভাই।
আছে অফার তো ভাই আছে ইনশাল্লাহ, আজকে ভালো অফার আছে।
দোকানের নাম সানমুন থ্রি পিস, ভুলতা গাউসিয়া, নারায়ণগঞ্জের মধ্যে ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের নিচতলায়।
হ্যাঁ, মেজর সানমুন থ্রি পিস। হ্যাঁ হ্যাঁ,
যদি কেউ না চিনে, যদি ভুলতা গাউসিয়া মার্কেটের সামনে আসে রিসিভ করে নিয়ে আসবেন, স্ক্রিনের নাম্বার।
জি জি,
আর যারা না আসতে পারবে তাদের জন্য মাল পাঠানোর ব্যবস্থা আছে।
হ্যাঁ, সারা বাংলাদেশে মানে হোম ডেলিভারির ব্যবস্থা আছে, কুরিয়ার যে কোনো কুরিয়ারে নিতে পারবো মাল, সমস্যা নেই।
কত টাকার মালে কন্ডিশন দেন?
পাঁচ হাজার টাকার মাল হলে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স দেন।
জি,
কী দিয়ে শুরু করবেন?
ওয়ান পিস আছে কিছু নতুন কালেকশন, এগুলো দেখাই।
নতুন কালেকশন ওয়ান পিস, কিসের ওয়ান পিস এগুলো?
হ্যাঁ হ্যাঁ, ওয়ান পিস আছে, এগুলো আপনার গুলের ওয়ান পিসের লোনের, এই কিন্তু সুতিটা, হ্যাঁ সুইস লোন যেটা, এই যে লেখা আছে সুইস লোন থাকবে।
গোলের ওয়ান পিস, তাই? হুম,
হ্যাঁ, এটা একদম পিওর সুতির মধ্যে পাই, একশো পঞ্চাশ টাকা পিস এগুলা।
সেটির মধ্যে একশো পঞ্চাশ,
হুম, ওয়ান পিস রাখি গে, ওয়ান পিসটা চলে বারো মাস এই টুকটাক। এই যে এগুলা একদম পিওর সুতির মধ্যে একশো পঞ্চাশ করে ওয়ান পিস।
একশো পঞ্চাশ,
হুম, ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট দুইটাই সুন্দর আছে।
একশো পঞ্চাশ টাকা গোলা আমাদের ওয়ান পিস পেয়ে যাবেন।
হ্যাঁ, হাতার কাপড় থাকবে নিচে।
এগুলো দুইশো দুইশো আড়াইশো টাকা আপনারা খুচরা বিক্রি করতে পারবেন। দেখুন এই যে একটা ডিজাইন ওয়ান পিস।
এই যে একটা ডিজাইন, এটা এটা বান্ডেল আছে, এগুলো সব ওয়ান পিস নতুন আইসে।
এগুলো এগুলো সব বান্ডিল বান্ডিল আছে, কিন্তু যে বিশ পঞ্চাশ বিশ পঞ্চাশ পিস যদি নিতে চান তাও কিন্তু নিতে পারবেন, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, কেউ বেশি করে নিলে ফোন করেন, যোগাযোগ করেন ইনশাল্লাহ। হ্যাঁ
একশো পিসও পারবেন,
হ্যাঁ, এই কাপড় ভালো, কোনো সমস্যা নাই, রিজেক্ট নাই কোনো, একদম ইনটেক মাল।
সম্পূর্ণ সম্পূর্ণ ফ্রেশ।
হুম জি, এটা যেমন সিকোয়েন্সের টু পিসগুলা গত সপ্তাহে বেচছে, এই সপ্তাহে আরো অনেক আইসে যেগুলো।
একশো পঞ্চাশ। তারপরে সিকোয়েন্সের টু পিস, এই যে এই যে দেন জামা না ভরপুর সিকোয়েন্স থাকবে।
হ্যাঁ, হুম, এই যে উন্না জামা,
হ্যাঁ,
এগুলো সব পনেরোটা ডিজাইন আছে, পনেরোটা ডিজাইন আছে।
পনেরোটা ডিজাইন, কালার আছে অনেক।
হ্যাঁ, হুম,
সিকোয়েন্সের টু পিস, জামা অন্য সিকোয়েন্স কত?
এটা পাঁচশো টাকা রাখছি।
পাঁচশো টাকা। দেখেন এই যে কাপড় কিন্তু অনেক ভালো, প্রিয় সুতির মধ্যে কারিজমা কাপড় এগুলো। দেখেন এই যে
এই যে একটা ডিজাইন, এটা আমি দেখাই যাচ্ছি কয়েকটা ডিজাইন আর কি, সব তো দেখানো যায় না।
দেখাবে ভাই, কয়েকটা কয়েকটা দেখাবে।
হ্যাঁ, এটা কাপড়ের মান খুব ভালো গিলা,
হুম, কাপড়ের মান কিন্তু এটা ইস কাজ ছাড়াই কিন্তু এটা টু পিসটা পাঁচশো টাকা, কিন্তু কাজ সহ আপনাকে দিচ্ছে পাঁচশো টাকা।
অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
হুম,
এই যে একটা ডিজাইন, এটা
এই যে একটা ডিজাইন, জামা ওড়নায় সিকোয়েন্স।
যেটা স্ক্রিনশট দিবেন, এটা যদি নিতে চান দশ পিস হলে দশ পিস করে দেওয়া যাবে, যে কোনো একটা কালারে দশ পিস করে নেওয়া দেওয়া যাবে আজকে।
হ্যাঁ তাই একটা কালার যদি কি দশ পিস চান যে না আপনার সামনে নতুন বছর আসছে সবাই একই ড্রেস পরবেন, যদি কেউ এরকম অর্ডার দিতে চান দিতে পারেন, একই ডিজাইনের দশ পিস দিতে হবে, একই ডিজাইন একই কালার।
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে আজকে, হ্যাঁ হ্যাঁ দেওয়া যাইব। হুম এই যে ডিজাইনগুলো আপনার অনেক কাপড় ভালো, এটা কাপড়ের মান কিন্তু অনেক ভালো, এটা ইসলামপুরের কোয়ালিটি কাপড় খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ দেখান একটু খুলে খুলে দেখান।
এটা আজকে দেখেন ভিডিও বেশি বড় করতাম না, দশ মিনিট ভিডিও আজকে, আর বেশি বড় ভিডিও আমি কোনো সময় করি না, মানুষের সময় নষ্ট করি না।
এই যে এই যে দেখেন। হুম
হ্যাঁ জাস্ট আছি মাঠে, এটা খালি আপনারা জানাইতেছি।
হ্যাঁ ভাই সব সময় দেখবেন ভিডিও ভিডিওতে প্রেজেন্ট আছে আর কি, এটা আপনার সবসময় ই রাখবেন।
হ্যাঁ
এই যে এই দেখেন, এই যে মাত্র পাঁচশো টাকা কিন্তু সিকোয়েন্সের Two piece.
হ্যাঁ পাঁচশো টাকা। এবার হচ্ছে লোনের থ্রি পিস, আমি তো
এই যে দেখেন আমি টু পিসের কালারগুলো দেখে দিন, কত কালার এই যে এগুলো পাঁচশো টাকার মধ্যে টু পিস, কিন্তু বড় বডি দেখেন, এই যে একটু সব এগুলো টু পিস।
হ্যাঁ হ্যাঁ দেখেন,
এই যে কাজ করাটা দেখাবেন না ভাই, আরিটা আরিটা দেখাবেন না, আরিটা দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ দেখাইতেছি, এটা রাখছি।
আচ্ছা হুম আচ্ছা এই যে
থ্রি পিস গুলের চারশো টাকা।
গোলের থ্রি পিস চারশো।
এটা সালোয়ারের কাপড়টা ম্যাচিং থাকবে, এটা ওড়না।
হুম এই জন্যটা
হুম
চারশো,
ডিজাইন আছে আট দশটা ডিজাইন নিব।
এটাও গোল, এই চারশো টাকার মধ্যে গোল পেয়ে যাবেন।
হ্যাঁ গুল সালোয়ারটা ম্যাচিং আছে,
এই যে চারশো গোল।
চারশো টাকা।
তারপরে দেখেন
এটা হলো আপনার সাবলির কোসেক, ইয়া সাবলির বোরিং, বোরিং হ্যাঁ সাড়ে চারশো টাকা, চারশো পঞ্চাশ টাকা।
সাবলি বোরিং, নিচে কিন্তু বোরিং করা, এটা কিন্তু সিল্কের মধ্যে বাটার বাটার
এটা কিন্তু সুতি কাপড় না, এটা কিন্তু সিল্কের। হ্যাঁ সালোয়ার বাটারফ্লাই থাকবে, ওনা থাকবে আরি কাজ করা।
বাটার, আর এটা এটা কোন সিল্কের মধ্যে অনেকে মনে করবেন সুতি না, সুতি না,
হ্যাঁ না সুতি না, এটা হলো যে আপনার চোষা জাতীয় কাপড় আগে যে বেচছেন, সিল্ক, সিল্ক জাতীয় কাপড়।
সিল্কের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শামুক সিল্ক জাতীয়। হ্যাঁ এই যে
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ পেয়ে যাবেন বোরিং। এই যে
বোরিংটা ছাড়া যেটা, এটা আবার রেট কম আছে, ওটা দেখাইতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম এটা হলো সালোয়ার থাকবে বাটারফ্লাইয়ের মধ্যে, পুরোটার মধ্যে ওনা আবার কাজ থাকবে।
হুম ওনার কাজ থাকবে।
হুম এটা হচ্ছে আরি কাজ, এটা হচ্ছে অল ওভার আরিটা। হ্যাঁ
হ্যাঁ এই এটা কি ভাই
এটা হলো অল ওভার আরি কাজ বলে।
অল ওভার আরি,
হুম
এই অল ওভার আরি দেখেন এই যে।
হুম এটা অল ওভার আরি, ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট হাতায় আরি থাকবে, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
হুম কত? একশো পঞ্চাশ।
এটা হচ্ছে আপনার কোসেক, কোসেকের মধ্যে সবচেয়ে ভালোটা এটা, এটা অল ওভার কোসেক থাকবে, সামনে পিছনে ব্যাক পার্ট, হাতায় ফ্রন্ট পার্ট সব এটা।
কোসেক,
হ্যাঁ হ্যাঁ,
অল ওভার কোসেক,
এটা চারশো আশি টাকা, পাঁচশো টাকা বেচতে সব আমি চারশো আশি দিলাম। ডিজাইনগুলো আছে, কাপড়ও ভালো আছে।
ডিজাইন আছে, কালার আছে।
হ্যাঁ, কালার যদি আপনার কাপড় খারাপ হইলে রেট একটু কমবে, কিন্তু আমি আবার ওইটা ভালো লাগে না নিজের কাছে, যেটা কাস্টমারের নিয়ে বেচতে পারবো ওই জিনিসটা আমি মোটামুটি রাখি। এই যে অল over, all over কোসেক।
এই যে all over কিন্তু এটা, এই যে ব্যাক পার্ট, এই যে হাতা, এই যে এই যে ওনাটা,
আরো কালার আছে, অনেক ডিজাইন কালার আছে, এই যে সব। হ্যাঁ, আরেকটা মাল আছে ভাই, আমি প্রতি সপ্তাহে একটা করে স্পেশাল কিছু আহে আমার না, এই যেটা,
এই যে ওনাটা। হুম, এই সপ্তাহে কি আসছে?
হ্যাঁ এই যে হচ্ছে আপনার অল ওভার আরি, সুতি কাপড়ের মধ্যে অল ওভার আরি।
হ্যাঁ, আরি, অল ওভার আরি, ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু এই যে এগুলো আরি করা, গর্জিয়াস আরি করা।
হ্যাঁ হুম,
এই দেখেন গর্জিয়াস আরি কাজ করা। হুম,
এটা এই যে ব্যাক পার্ট সহ আরি থাকবে, হাতায় সহ আরি থাকবে, এই যে যেটা অল ওভার বলে, এটা আরিটা খুব গর্জিয়াস হয়েছে।
অল ওভার আরি বলে। হ্যাঁ,
এটা থ্রি পিস কিন্তু, হ্যাঁ, আড়াই গজ সালোয়ার থাকবে, থ্রি পিস ছয়শো আশি টাকা, আর দশ টাকা কম, হ্যাঁ ছয়শো সত্তর।
থ্রি পিস ছয়শো আশি, ছয়শো সত্তর।
এটা কাপড় কিন্তু একবার পিওর সুতির মধ্যে, হ্যাঁ খুব ভালো কাপড়ের,
ছয়, এটা কিন্তু কোনো ই না, ওই যে ওই এসি কটন জাতীয় না, সুতির মধ্যে এটা।
হ্যাঁ একবার পিওর সুতি কাপড়ের।
হ্যাঁ, এটা সুতির মধ্যে করছে,
হুম,
শুধুমাত্র ছয়শো সত্তর টাকা। তারপর কি দেখাবেন?
এটা ডিজাইন আছে, কমসে কম দশটার উপরে ডিজাইন থাকবে।
এই যে আরও,
এই যে একটা,
এই যে একটা ডিজাইন, ওনাটা দেখান, অল ওভার আরি ছয়শো সত্তর। এই যে ওনাটা, ওনায় কিন্তু ভরপুর আরি করা, দেখেন এই যে,
এই সাইডে দেখলে আড়িটা আরো বেশি বোঝা যায়, যে কত আড়ি দেখছেন, খুব ঘন কাজ, ভারী কাজ করে এটা।
এই যে আরিটা দেখা যায় কি পরিমাণ আরি করা দেখেন,
হ্যাঁ হুম,
গণ কাজ, বাড়ি কাজ বলে। কালার আছে অনেক,
অনেকগুলো ডিজাইন আছে, দশটার উপরে হইব, দশটার উপরে আমি গুনি তো, দশটার উপরে কালার আছে।
ডিজাইন কালার কয়টা ভাই? দশটা। এই যে,
যে ওনাগুলো আপনার সফটের ভিতরে কাপড় খুব ভালো কোয়ালিটি,
এই যে জামা ওনা আরি
ছয়শো সত্তর টাকা কিন্তু কাপড় খুবই ভালো, হাজারের উপরে বেচা আপনার চোখ বুজে বেচতে পারবেন, সমস্যা নেই, যেহেতু কাপড় ভালো।
ছয়শো সত্তর টাকা। এই যে এই যে
এই যে একটা খুব ঘন আরি কাজ দেওয়া আছে, হয়তো কালারের জন্য বোঝা যায় না।
কালার জন্য বোঝা না, কিন্তু ঘনয়ারি কাজ।
হুম, খুব বেশি ঘন আরি কাজ, একবারে পিওর হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড় এগুলো, হ্যাঁ পিওর সুতির মধ্যে করছে, একবারে কোনো কোনো মিক্স নাই, কিছু নাই, লোন নাই, এটা একবারে পিওর সুতি।
এই যে পিওর সুতির মধ্যে কোনো
এই যে না না, একবারে পিওর একশো পার্সেন্ট সুতি কোয়ালিটি।
এসি কটন জাতীয় কিছু আছে সেগুলো না, কিন্তু এটা কিন্তু একদম সুতির মধ্যে।
যারা আরামপ্রিয় কাপড় চান বেচতে পারবেন।
হুম
এই যেগুলা ওনারও বিশাল বড় সাইজের,
একদম সুতি সুতির মধ্যে। হুম সফট।
এটার ব্যাক পাটা দেখলে আড়িটা বোঝা যায় কত আড়ি।
এই যে আরি কি পরিমাণ আরি করা দেখেন, এই যে ব্যাকপার্ট দেখলে বোঝা যায়।
এই যে দেখেন অনেকগুলো কালার আছে। এই যে আরেকটা কালার এটা,
ছশো সত্তর থ্রি পিস।
হুম,
এই যে কালার,
এই যে
এই
এই যে আরেকটা ডিজাইন, এটা অনেকগুলো ডিজাইন আছে, কয়টা দেখামু আমি।
হুম
তারপরে যারা ভিডিওতে দেখে নেবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবো, পরে ফোনে যোগাযোগ করে দেখে ভিডিও কলের মাধ্যমে পরে কন্ট্যাক্ট করতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ এই যে এই যে আরেকটা ডিজাইন কালার ছশো সত্তর।
হ্যাঁ,
সেলা কয় গজ?
চলো আর পুরো আড়াই গজ দিব এটার মধ্যে।
আড়াই গজ থাকবে।
এই যে ওড়নাগুলো,
এই এই কালারগুলো হলো স্ট্যান্ডার্ড কালার।
ওড়না পুরো আড়াই গজে আড়াই হাত বহরে। হ্যাঁ,
ওনার বহরটাও ভালো আর অনেক লম্বা ওনাটা।
এগুলো অনেক কালার আছে, যারা ভিডিওতে দেখে নিবেন তারা দেখে, এগুলো সব বান্ডেলগুলো, এগুলো সব।
এইগুলো কিন্তু যে অসংখ্য, এই দেখেন এইসব বান্ডেলগুলো, এই সব এগুলো ছশো সত্তরের মাল এগুলো।
হ্যাঁ,
এই যে
হুম হুম, ওই যে জর্জেট তো দেয় নাই, জর্জেট তো গর্জেট যত সপ্তাহ তো খুব ভালো বেচছি জর্জেট।
জর্জেট হাতা কাজ, হাতা কাজ জর্জেট
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকাই দিয়ে দিচ্ছি।
পাঁচশো পঞ্চাশ।
হুম, এই যে এটা ইন্ডিয়ান জর্জেটটা, দেশিটা না, এটা কম আছে আরো।
হুম হুম এই যে
হুম,
পাঁচশো পঞ্চাশ,
সালোয়ার থাকবে বাটারফ্লাই, ওনা তো পুরোপুরিতে কাজ আছে। হুম, স্ক্রিনশট দিয়ে রাখেন যে পছন্দ হয়েছে।
এগুলো পাঁচশো পঞ্চাশের মধ্যে।
আর বিভিন্ন কালার থাকবে।
কালার আছে আরও বিভিন্ন কালার থাকবে।
হুম, বিভিন্ন কালার থাকবে। এটা শুধু এক পেটিতে একই ডিজাইনের মালটি দেখাইতেছি, সব পেটি তো খুলে লাভ নাই, যে সময় নিবেন সবাই দেখে নেবেন।
হুম
সালোয়ার থাকবে, এটা ওড়না।
তারপর দেখুন
এগুলো সুতির মধ্যে ঈশান ডিজিটালের একটা আছে যে এই টাইপ মালটা এত বেশি বেচছি, এত বেশি।
ঈশান ডিজিটাল দামিটা
হ্যাঁ, এই সপ্তাহটা স্পেশাল কিছু অফার দিয়ে দিতেছি।
দেন স্পেশাল কিছু।
আর এক পেটি মাল আছে লাস্ট, আর সাতশো পঞ্চাশ, আজকে সাতশো টাকা অনলি।
আগে তো সাতশো পঞ্চাশ পার্সেন্ট, সাতশো টাকায়
হ্যাঁ, আর এক পেটি মাল আছে লাস্ট, সর্বশেষ অফার সাতশো।
ঈশান ঈশানের ডিজিটাল সাতশো পঞ্চাশ, এই সাতশো আজকে সাতশোতে।
হ্যাঁ, সাতশো টাকা, পঞ্চাশ টাকা ছাড় আছে। এই যে কালার,
হুম সাতশোতে।
এটি কিন্তু কাপড় ভালোর মধ্যে, সুতির মধ্যে, সেলার থাকে পুরো আড়াই গজ এটির।
হুম হুম এই দেখেন এই যে।
এটা হচ্ছে এটা হচ্ছে এম্ব্রয়ডারি কাজের মধ্যে সাতশো পঞ্চাশ টাকা।
তারপরে সাতশো পঞ্চাশ টাকার মধ্যে এমব্রয়ডারি কাজ। এই যে
কালার আছে অনেকগুলো, আমি একটা দেখাইলাম তো, যেটা ওড়না সালোয়ার,
হুম, এটা কাপড় কিন্তু অনেক ভালো, দামি কাপড়টা, দামি কাপড়।
পুরো বডিতে এম্ব্রয়ডারি ফুল আছে, যে ফুলগুলো থাকবে এরকম। হুম,
হুম, এই যে সাতশো পঞ্চাশ
এটা সাতশো পঞ্চাশ। এগুলো হচ্ছে সিকোয়েন্সের মধ্যে ফোন দিয়া নিয়ে, ফোন দিলে আমি কালার আজকে সময় করছি না আজকে, হ্যাঁ এই হলো সাতশো পঞ্চাশের সিকোয়েন্স।
সিকোয়েন্সের মধ্যে দামিটা, এই সাতশো পঞ্চাশের সিকোয়েন্স।
এই যে সাতশো পঞ্চাশ।
তারপরে দেখেন
এগুলো পাকিজার আড়ি আর দুই পেটি মাল আছে, সাতশো পঞ্চাশ করে বেচছি আজকে লাস্ট সর্বশেষ বিশ টাকা কম সাতশো তিরিশ।
সাতশো তিরিশ বিবেকের,
হ্যাঁ এটা বিবেক এবং পাকিজা থেকে ডাইং করা।
তাই না?
হুম, আর মাত্র বিশ পিস মাল আছে শেষ।
জামার নারী সাতশো তিরিশ,
হুম, এই যেটা ওনা,
অনেক ভালো মালটা।
এটা আমি প্রচুর বিক্রি করছি, প্রায় আমি ছয় সাতশো পিস কিনছিলাম, শেষ।
শেষ, অল্প কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাইয়া, তাহলে যারা নেবেন ভিডিও কলে আপনি আমার সাথে যোগাযোগ করবেন।
নিতে চান শপেতে আসবেন। এর ভুলতা গাউসি, এখান থেকে কিন্তু দেখেন সুতি কোয়ালিটি থ্রি পিস অনেক কম দামে, মানে ভুলতা গাউসি এত কমে কিন্তু কোথাও পাবেন না, আপনি যাচাই করে দেখতে পারেন। ভুলতা গাউসি মার্কেটে এর চেয়ে কম দামে কোথাও পাবেন না। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।